যে ছেলেটা চায়ের দোকানে এটো কাপ ধুচ্ছে রাস্তার ধারে তাকে ডাকুন তার কানে কানে বলুন সোজালাং সুফালাং মালায়াজা সীতালাং হ্যাঁ বেশ সুন্দর করে বলুন যে মেয়েটা চাকরির নাম করে বনগা কিংবা চাক্তা থেকে রোজ সকালে ট্রেনে সেজেই গুজেই শহরে আসছে শরীর বেঁচে ঝাল ডাল নুন কিনতে তাকে ডাকুন তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন সার্থক জনম আমার জন্মেছি এই দেশে যে ছেলেটি লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় ঘুরছে আর বলছে বিশ্বাস করুন আমি ভদ্রলোক আজ দশ বছর হল আমার কারখানা বন্ধ লক আউট তাকে ডাকুন তার কানে কানে বলুন বলো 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 সবে শত বিনা বেনুরবে ভার তাবারে জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে রাতেই আকাশ কাঁপিয়ে অঝুর ধারায় বৃষ্টি নামলে যে মা আজ লণ্ঠন হাতে তালির ঘরের দরজায় ঠাঁই দাঁড়িয়ে থাকেন তার খোকুন ফিরে আসবে বলে যে খোকনকে এমনই এক বর্ষার উন্মত্ত রাতেই কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল আর বরানগরের রাস্তায় ভোরের ঘুম ভাঙা কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ সেই মাকে ডাকুন তার কানে কানে বলুন হাম ভুল বুলে হ্যাঁ ইয়ে গুলি সীতা হামারা সারে জাহা আচ্ছা হিন্দুস্থান হামারা সবাইকে সব কিছু বলা শেষ হলে শীতের রাতে পাঁচ মাথার মোড়েই ঘোড়ায় চড়ে বসা সেই মহা বিপ্লবীর পায়ের সামনেই ধীরে ধীরে এগিয়ে যান ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান পাতুন শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষের বজ্রকণ্ঠ আমি তোমাদের কাছেই রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা এনে দেব বলেই আমি পারিনি কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি আর তোমরা তোমরা